মিথিলাকে সকালেই রিলিজ দিয়ে দেওয়া হয়, তাকে বাসায় নেওয়া হয়েছে। অন্যদিকে সারাহর রিপোর্ট চলে এসেছে। ডাক্তারের কেবিনে ডাক্তারের মুখোমুখি বসে আছে রামিম। মাশরাফি, দেখুন রিপোর্ট, আমি দেখেছি কয়েক মাসে তার বেশ উন্নতি হয়েছে। বর্তমানে পাওয়া আঘাতটা খুব বেশি জোরালো নয়, তাই ধকল কাটিয়ে উঠতে পেরেছে। তবে এমন আঘাত যদি পুনরায় পায় তবে সেটা তার জন্য ঝুঁকিপূর্ণ, আরও সাবধানে রাখতে হবে। শরীর যখন দীর্ঘ সময় জার্নির জন্য উপযোগী হবে তখন আপনারা তাকে দেশের বাইরে নিতে পারবেন সার্জারির জন্য। দেশের বাইরে নিয়ে চিকিৎসা করালে ও কি হাঁটতে পারবে? রামিম উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করে। রিপোর্ট দেখে যতটুকু বুঝলাম আশা করা যায় হাঁটতে পারবে, বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছা। ওকে বাড়ি নিয়ে যেতে পারবো কবে? আজ অবজারভেশনে থাকুক, কাল সব ঠিকঠাক থাকলে রিলিজ দেওয়া হবে। আর এত চিন্তিত হওয়ার কিছু নেই, এত অল্প সময়ে ওর অনেক উন্নতি হয়েছে। আশা করা যায় খুব শীঘ্রই ওকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যেতে পারবেন। আমি প্রয়োজনীয় সব তথ্য আপনাদের জানাবো এবং আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব সহায়তা করার। আপনারা শুধু এই কয়টা মাস ওর দিকে বিশেষ নজর রাখবেন। সময় হলে আমি আপনাদের জানিয়ে দেব। এবার আপনারা আসতে পারেন। তারপর দিন সারাহকে রিলিজ দেওয়া হয়, তাকে বাড়িতে আনা হয়। মিথিলাকে ঘরের কোণে কাজে হাত দিতে দেওয়া হয় না। রান্নাঘরে ঢোকাও পুরোপুরি নিষেধ। রান্নাঘরের দায়িত্ব নিয়ে নিয়েছে আতিয়া ও সিরাত। সায়রা বেগম দিনের বেশিরভাগ সময় ছোট মেয়ের পাশে থাকেন। সে ঘটনার পর দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়, সেটা এখন অনেকটা কমেই এসেছে। সারাহ এখন আর মায়ের দিক থেকে মুখ ঘুরিয়ে থাকে না। 3 দিন বাদে সারাহ ও মাশরাফির বিয়ে। সীমিত আয়োজন করার কথা থাকলেও তা আর হচ্ছে না। সারাহর অসুস্থতা দেখে মাশরাফি নিষেধ করে দিয়েছে। আল্লাহর ইচ্ছায় যদি সে সুস্থ হয়ে ওঠে তবে ধুমধাম করে আয়োজন করবে। বিয়ের আগের দিন রাতে রওনক রাজশাহীতে আসে। সদর দরজা দিয়ে ভেতরে ঢুকে সর্বপ্রথম নজরে আসে নাহিলকে, যে ইয়াস ইনানের সাথে খেলছে। তারা তিনজনের উল্টো ঘরে বসা। রওনক পা টিপে টিপে হেঁটে তার কাছে যায় এবং পেছন থেকে চোখ চেপে ধরে। নাহিল প্রথমে বুঝতে পারে না, তবে কিছু একটা আন্দাজ করে উৎফুল্ল হয়ে চিৎকার করে বলে ওঠে। বাবা ছেলের চোখের ওপর থেকে হাত সরিয়ে নেয় রওনক। ছেলের দিকে তাকিয়ে বলে, বুঝলে কিভাবে?
আমি তোমার শরীরের ঘ্রাণ চিনি। রনাপের ঠোঁটে খেলে যায় তৃপ্তির হাসি। এই ঠান্ডার মাঝে মেঝেতে বসে খেলছো কেন? যাও মেটের ওপর বসে খেলো। এরপর ইয়াস ইনানের সাথে কথা বলে নিজের ঘরের দিকে চলে যায়। এদিকে আসার পর থেকে সিরাতকে একবারও দেখেনি। অন্যান্য সময় মেয়েটা তার আসার খবর শুনলে খুশি হয়ে যায়, আজ একবারও দেখা দেয়নি। ছোট কাকির থেকে জেনেছে সে মিথিলার ঘরে, সে আর সেদিকে যায় না। নিজের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসে, ততক্ষণে বাড়ির অন্যরা চলে এসেছে। রাতের খাওয়ার টেবিলে সকলে মিলে সারাহ মাশরাফিকে নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। বিয়েতে খুব কাছের মানুষ ছাড়া আর কাউকে দাওয়াত করা হয়নি। পরবর্তীতে অনুষ্ঠান হলে তখন সবাইকে দাওয়াত করা হবে। রাতে সিরাত সারাহর দুহাতে মেহেন্দি পরিয়ে দেয়। অনেক রাত পর্যন্ত দুবোন আড্ডা দেয়। রনক নিজের ঘরের বিছানায় শুয়ে বেশ কিছুক্ষণ ধরে এপাশ ওপাশ করে। মেয়েটা তাকে এড়িয়ে চলছে, কথাও খুব একটা বলছে না। সে চোখ বন্ধ করেই তার বিগত কয়েকদিনের আমলনামা ঘটে দেখে কোন কাজে বা কোন কথার তার বউ তার উপর নারাজ হয়ে আছে, কিন্তু বারবার খুঁজেও কোনো ভুল খুঁজে পাচ্ছে না। এক পর্যায়ে না পেরে বিছানা ছেড়ে উঠে পড়ে। ফোনটাও ঘরে রেখে চলে গেছে, যে কল দিয়ে ডাকবে তারও উপায় নেই। সমস্ত রাস্তা যখন বন্ধ তখন একটা রাস্তা খোলা, সেটা হলো ঘরের দরজা। ঘর ছেড়ে বেরিয়ে করিডোরে আসে। দুইটা রুম পরের রুমটার দরজা ফাঁক কেউলে আলো আসছে। আলো অনুসরণ করে এগিয়ে যায় সেদিকে। দরজার সামনে দাঁড়াতে পরিচিত কণ্ঠস্বর পায়। মনে মনে তার কাজে বেশ বিরক্ত হয়। দুবোনের গল্পের মাঝেই দরজায় টোকা দেওয়া শব্দ ভেসে আসে। একবার না, দুবার না, বেশ কয়েকবার। সিরাত বিছানা থেকে নেমে দরজার কাছে যায়। দরজা খুলে দরজার ওপারের ব্যক্তিকে দেখে প্রথমে ঘাবড়ে গেলেও সামলে নেয়। অপর পাশের ব্যক্তিটি কড়া চোখে তার দিকে তাকিয়ে আছে। ভেতর থেকে সারাহ জিজ্ঞেস করে, কে রে আপু? সিরাত ঢোক গিলে জবাব দেয়, তোর ভাইয়া। কোন ভাইয়া? তোর দুলাভাই। রওনাপ আগা গোড়া সিরাতকে পর্যবেক্ষণ করছে। সিরাতের একটু অস্বস্তি হয়। বোনের সামনে কেন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে চায় না, তাই রনাফের এক হাত ধরে দরজার বাইরে চলে আসে। আসার পর্বে দরজা চাপিয়ে দিয়ে আসে। এত রাতে এখানে কি? মেহেদি দিয়ে দিচ্ছিলাম, দেওয়া শেষ। হুম, তাহলে রুমে চলো। না, একটু জোরেই বলে ফেলে।
রনব ভ্রু কুঁচকে তার দিকে তাকায়। সিরাত পুনরায় বলে, না মানে কাল তো ওর বিয়ে হয়ে যাবে, তাই আজ ওর সাথে থাকবো রাতে। কেন, ও কি কোথাও চলে যাচ্ছে? এ বাড়িতেই তো থাকবে। না, ওকে নিয়ে যাবে ফুপিরা বলেছে। অনেক থেকেছো, এখন চলো। রাত ১টা বেজে গেছে, ওর ঘুমের প্রয়োজন। তুমি থেকে আর বিরক্ত দরকার নেই। আম্মু তো ঘুমিয়ে পড়েছে, ও কি একা থাকবে? না মানে ও তো একা ঘুমায় না, রাতে উঠে কখন কি না কি দরকার পড়ে, তাই কেউ না কেউ সাথে থাকে। রনব তার দিকে বিরক্ত ভরা দৃষ্টিতে তাকায়, পকেট থেকে ফোনটা বের করে কাউকে ফোন দেয়। সিরাত প্রথমে ভাবে তার বাবা বা মাকে কল করছে। আরে আপনি পাগল হয়েছেন, এত রাতে আম্মু আব্বুকে কল করছেন কেন? তাও আবার? চুপ থাকো গর্দভ কোথাকার। ওপাশ থেকে ফোন রিসিভ হয়। হ্যালো বলতেই, কাকিকে সারাহর ঘরে পাঠাও তো। কেন, কোনো সমস্যা হয়েছে? ইশতিয়াক উদ্বিগ্ন স্বরে বলে, কিছু হয়নি, আজ রাতে কাকি সারাহর সাথে থাকবে। কেন সিরাত? সে আর কথা সম্পূর্ণ করে না, বুঝে নেয় অনেক কিছু। আচ্ছা বলে কল কেটে দেয়। বেশ কিছু সময় পর দেখা যায় সিঁড়ি বেয়ে ওপরে ওঠা আতিয়া। আতিয়াকে দেখে রনব সিরাতের হাত ধরে টেনে ঘরে নিয়ে দরজা আটকে দেয়। আতিয়ার সামনে না পড়ার চেষ্টা। ঘরে ঢুকে সিরাত কোনো কথা না বলে রনবের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে। রনব তাকে খুব একটা পাত্তা না দিয়ে কারবার দিকে চলে যায়। সেখানে হাতে একটা শপিং ব্যাগ বের করে আবার পূর্বের স্থানে এসে দাঁড়ায়। সিরাত পূর্বেক ন্যায় তার দিকে তাকিয়ে আছে। রনব এক ভ্রু তুলে জিজ্ঞেস করে, কি এভাবে তাকিয়ে আছো কেন? সমস্যা কি আপনার? আমার আবার কি সমস্যা? মানুষ ঠিক কত বড় নির্লজ্জ হলে এ ধরনের কাজ করতে পারে। নির্লজ্জের কি আছে? আপনি যেই কাকাইকে কল করলেন সে কি ভেবেছে? সে ভালো কিছুই ভেবেছে, কিন্তু তোমার মাইন্ড নষ্ট, তাই তুমি উল্টোপাল্টা ভাবছো। বাদ দাও এসব নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না, এটা ধরো। সিরাত রনবের বাড়িয়ে দেওয়া শপিং ব্যাগটা হাতে নেয়। কি আছে এতে? নিজে খুলেই দেখো। শপিং ব্যাগটি খুলে ভেতরে থাকা জিনিসটি বের করে মেলে হাতে ধরতেই এক চিৎকার দিয়ে উঠে বলে, অসভ্য লোক, কি এসব? কেন সোনা, চিনতে পারছো না? আচ্ছা আমি বলছি, এটা হলো নাইট ড্রেস, বাংলায় যাকে বলে রাতে পরার পোশাক। অবশ্য পরলে এটা আর সকাল অবধি গায়ে থাকে না। সি, কে পরবে এ? আমি যখন এনেছি তখন নিশ্চয়ই পাশের বাড়ির ভাবির জন্য আনিনি, অবশ্য আমার বই পরবে। সিরাত হাতে থাকা কাপড়টি নিচে ফেলে দিয়ে বলে, আমি পরব না এসব সি মার্কা পোশাক। আপনি পরেন আপনার নাইট ড্রেস। রনা ফ্লোরে থেকে কালো রঙের কাপড়টি তুলে তার দিকে এগোতে এগোতে বলে, পরবে তো তুমি অবশ্যই, হয় নিজে পরবে না হলে আমি পরাবো, কোনটা চাও বলো। সিরাত এবার কাঁদো কাঁদো গলায় বলে, এটাতে তো সব দেখা যাবে। কাপড়টা সিরাতের হাতে ধরিয়ে দিয়ে বলে, তাতে কি, দেখার কি কিছু বাকি আছে? কথা বাড়িও না, যাও ভদ্র মেয়ের মতো পরে এসো। সিরাত কাপড়টা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখায় আর বলে, দেখেন কি ছোট আর পাতলা, এটা না পরি প্লিজ। রওনক তার কথায় হালকা হেসে বলে, এটা তো কেবল একটা, যতগুলো এনেছি তার মধ্যে এটা সবচেয়ে বড় আর ঢাকাঢুকা পোশাক। সিরাত তার কথায় আতঙ্কিত স্বরে বলে ওঠে, মানে? মানে কিছু না, সময় হলেই দেখতে পাবে। এখন যাও, রাত প্রায় শেষের পথে। প্লিজ যেতে বলেছি আমি। না প্লিজ, তুমি কি চাও আমি তোমাকে পরিয়ে দিই? আপনি কিন্তু আমাকে জোর জবরদস্তি করছেন। জোর জবরদস্তি করে যদি ভালো কিছু পাওয়া যায় তবে তাই ভালো। পরবো না আমি, খানিকটা রাগ দেখিয়ে বলে। রনাব এবার বাঁকা হেসে তার দিকে এক পা এক পা এগিয়ে যেতে যেতে বলে, পড়বে না? সিরাত পেছাতে পেছাতে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, না, সত্যি পড়বে না। সিরাত কাপড়টা দু হাতে বুকে জড়িয়ে পেছাতে পেছাতে এক পর্যায়ে পেছনে কিছু ঠেকে হাত দিয়ে ছিটকানি খুলে ওয়াশরুমে ঢুকে পরে দরজা লাগিয়ে দিতে যায়। রনাব এক হাত দিয়ে দরজা আটকে দাঁড়ায়। সময় 5 মিনিট, এর মধ্যে বেরিয়ে আসবে, না হলে ফলাফল ভোগ করার জন্য তৈরি থেকো। সিরাত ঢোক গিলে মাথা নেড়ে দরজা লাগিয়ে দেয়। দরজার সাথে হেলান দিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে ড্রেসটা সামনে ধরে দেখে, লম্বায় হাঁটুর সব ওপরে, হাঁটা শুধু দুপাশে দুটা ফিতা দেওয়া, সামনের ভি শেপের ডিপ লেগ, পেছনে কোমর পর্যন্ত উন্মুক্ত। কাপড়ের সিঁড়ি দেখে হাত পা ছুড়ে কাঁদতে মন চাইছে। মনে মনে হাজারটা গালি দিল যে এমন ড্রেস তৈরি করেছে। তার কুকর্মের জন্য ভদ্র ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তার কর্মের ফল ভোগ করতে হয় নিরীহ মেয়েগুলোর। 3 মিনিট শেষ, আর মাত্র 2 মিনিট বাকি আছে। বাইরে থেকে ভেসে আসা কথা তার ধ্যান ভঙ্গ হয়। দ্রুত পোশাক বদলে নেয়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতি নিজেরই করুণা হচ্ছে। দেখে মনে হচ্ছে টাকার অভাবে একটু কাপড় কিনতে পারেনি, তাই এমন ছেঁড়া ফাটা ড্রেস পরে আছে।
Time's up, বেরিয়ে এসো। আপনি সরুন দরজার সামনে থেকে। ঢং করো না, আমি কত আগ্রহ নিয়ে বসে আছি দেখার জন্য, দ্রুত বের হও। 3 গুনব এর মাঝে। 1, 2। সিরাত লম্বা একটা শ্বাস নিয়ে ওয়াশরুমের সিটকিনি খোলে। 3। রওনক উল্টো ঘুরতেই তার দম আটকে এলো। মনে মনে আশেপাশে পানি খুঁজল বোধ হয়। সিরাত শতান হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। পরনে হাঁটুর উপরে একটা কালো পোশাক। দেখি ভালো করে দেখবেন, 1 ইঞ্চিও বাদ দেবেন না। ধ্যানের মধ্যে থেকেই উত্তর দেয়, ওকে। বালের ড্রেস, নষ্ট পোশাক আশাক সব। গরিবরা ছেঁড়া ফাটা কাপড় পরলে ওরা হয় ফকির, আর বড় লোকেরা পরলে হয় স্টাইল। নাইট ড্রেস, যত প্রকার ভিখারি মার্কা কাজবাজ দেখেন, মন ভরে দেখবেন কিন্তু। আরও তুলব, রাগে গজগজ করতে করতে বলে। রনক সিরাতের কথার ধরনে হেসে ফেলে, বলে, দেখছি তো চোখ জুড়িয়ে যাচ্ছে, কিন্তু গলা শুকিয়ে যাচ্ছে কেন? একটু পানি দাও তো। সরেন, ঘুমাবো, আপনার ঢং দেখার সময় নাই। সিরাত এগিয়ে বিছানায় কাছে যায়। রনক তার হাত টেনে ধরে কাছে টেনে এনে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল, এসব পরে কি কেউ ঘুমাইব? রনককে দুহাতে ঠেলে দূরে সরাতে চায় বলে, কেন আপনি তো বললেন নাইট ড্রেস, বাংলায় রাতের পোশাক বা ঘুমানোর পোশাক, তো এগুলো পরে তো ঘুমানোর জন্যই। রনক এক হাতে তার কোমর চেপে ধরে বলে, বুঝেও অবুঝ সাজো কেন? এখন কি আর অবুঝ সাজার বয়স আছে? বিয়ের শুরুতে হলে মেনে নিতাম, কিন্তু আমি তো তোমাকে এখন হাড়ে হাড়ে চিনি। তোমার যে শিরায় শিরায় শয়তানি ঘরে তা তো জানি। কী সব বলছেন? এত কিছু দূরে দূরে থাকছো কেন? আসার পর থেকে একবারও আশেপাশে আসোনি। আমি কি কিছু ভুল করেছি? সিরাত রনকের দিকে তাকায়, দুজনে চোখাচোখি হয়ে যায়। বলো কি ভুল আমার? আমার কোনো কাজ বা ব্যবহার তোমাকে কষ্ট দিয়েছি? সিরাতের চোখে পলক পড়ে না। দুই পায়ে ভর দিয়ে হাত তুলে রনক কিছু আন্দাজ করে। সে সিরাতকে দুহাতে উঁচু করে ধরে সিরাত তার দুই হাত রনকের দুই গালে রাখে। বাসা বাসা চোখ জোড়া কতটা নিষ্পাপ। বড় বড় পাপড়িওয়ালা চোখ দুটোর দিকে চেয়ে সে সব ভুলে যেতে পারে। হাসি মুখটা দেখলে মন খারাপ ভালো হয়ে যায়। বলো। সিরাত কোনো পূর্বাভাস ছাড়াই হামলে পড়ে হালকা পুরু ঠোঁট জোড়ার উপর। রনক প্রথমে ভরকে গেলেও পরবর্তীতে সামলে নেয়।
তাল মেলায় বউয়ের সাথে। মেয়েটা চোখ জোড়া বাঁধ ভাঙে। রনব বোঝে আঘাতটা গভীর। রনব তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। কিছু সময় পর সিরাত শান্ত হয়ে আসে। ঠোঁট থেকে ঠোঁট সরিয়ে বুকের মাঝে মুখ লুকিয়ে নেয়। এবার কি বলা যায়? সিরাত নাক টেনে বলে, আল্লাহ কেন আমাকে এমন বানালো? কি হয়েছে? যখন শুনলাম ভাবির বাবু হবে, তখনই ভাইয়া ভাবির মুখে যে সুখের হাসি ছিল, ভাইয়ার খুশি উৎফুল্লতা দেখে আমার হিংসা হচ্ছিল। আমি চাই না হিংসা করতে, ওদের সুখের নজর দিতে, কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে গেছি। আচ্ছা, আমাদেরও তো এমন একটা সময় আসতে পারতো জীবনে। আমিও তো পারতাম আপনাকে এমন একটা সুখ দিতে। রনব এক দৃষ্টিতে বুকের সাথে মিশে থাকা ছোট্ট বউয়ের দিকে তাকিয়ে আছে। মাথার তালুতে ঠোঁট ছুঁয়ে বলে, আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্য করেন। আমরা কি কম সুখে আছি? তবুও কেন মা ডাক থেকে বঞ্চিত করলো? কি ভালো আছে এতে? তুমি কি মা নও? একদিন থেকে কম দিয়েছে, অন্যদিকে থেকে ভরিয়ে দিয়েছে। নাহিল কি তোমার সন্তান নয়? মা হতে হলে কি গর্ভজাত সন্তানই লাগে? না, নাহিল আমারই সন্তান, আমার আর আপনার সন্তান। আপনি যেমন আমার, নাহিলও তেমন আমার। তাহলে ব্যা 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 করে কাঁদছো কেন? আরও বাচ্চা লাগবে? লাগে আমি এনে দেব, যতগুলো তুমি পালতে পারো ততগুলো। রনফের কথায় সিরাত চমকে তাকায় তার দিকে, কপাল কুঁচকে তাকিয়ে বলে, কিভাবে আনবেন? পরকিয়া করবেন আপনি? অন্য মহিলাদের কাছে যাওয়ার ধান্দা করতেছেন? একটু জোরে কঠিন স্বরে বলে। রনব সিরাতের কথায় থতমত খেয়ে যায়, বলে, এ না কী সব বলো, মাথা গেছে না আছে? সি সি, তবা তবা। তাহলে কিভাবে আনবেন? সেসব ভাবতে হবে না, সময় হলে পেয়ে যাবে। এখন চলো ঘুমাতে হবে, অনেক রাত হয়ে গেছে। কাল সকাল সকাল উঠতে হবে। আপনিও তো বললেন এই ড্রেস পরে ঘুমাই না। তুমি কি চাও আমরা না ঘুমাই? তুমি যদি চাও আমার কোনো সমস্যা নেই, আমি সব সময় তৈরি তোমাকে জাগিয়ে রাখার জন্য। রনপের তেরা বাঁকা কথা শুনে ভড়কে যায়। কোনো কথা না বলে বিছানার এক কোণে গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। রনপ লাইট অফ করে তার গা ঘেঁষে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। সিরাতের বয়স তখন 15 কি 16। অস্বাভাবিক পিরিয়ড ব্যথা ও বিভিন্ন উপসর্গ নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তার লক্ষ্য শুনে কিছু টেস্ট দেয়, যে টেস্টের রিপোর্ট তার জীবন বদলে দেয় যায়।
সাবমিউকোসাল ফাইব্রয়েড, এক ধরনের টিউমার, যার আকৃতি ছিল চোখে পড়ার মতো। হালকা পাতলা এই উপসর্গগুলোকে প্রথমে আমলে নেয়নি, যার ফলাফল আজ ভয়াবহ। অপারেশন করাটা গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। এ ডাক্তার ও ডাক্তার ঘুরেও কোনো ফল পায় না। সবারই একই কথা, অপারেশন করাতে হবে। এদিকে সবাই চিন্তিত, অপারেশন করালে সিরাত বাচ্চা ধারণ ক্ষমতা হারিয়ে ফেলবে, আবার অপারেশন না করালে জীবন ঝুঁকির মুখে। এরপরই হয় তার অপারেশন। চিরকালের মতো সঙ্গী হয়ে যায় এক অক্ষমতা, এক চাপা যন্ত্রণা। সে এর পূর্বে কখনো অনুভব করেনি এই অপূর্ণতাকে, কিন্তু সেদিন যখন দেখল ভাই ভাবির মুখের তৃপ্তির হাসি, তখন ভাগ্য যেন তাকে দেখে হাসছিল। না চাইতেও শয়তানের প্ররোচনায় পড়ে যায়, মনে হিংসার উৎপত্তি হয়, হীনমন্যতায় ভুগতে থাকে। রওনকের মুখোমুখি হতেও তার বাধছিল। তার এই অপূর্ণতা একজন সক্ষম পুরুষকেও অক্ষম করে দিয়েছে, এটা মানতে পারছিল না সে। তাই তো এই নীরব দূরত্ব তৈরি করেছিল সে। তবে যার জীবনে একজন রওনক শিকদার থাকে, সে কী করে ভুল পথে যায়? ঠিকই ঘাড় ধরে হলেও ঠিক রাস্তায় নিয়ে আসবে। গল্প সমাপ্তির প্রণয়। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।